হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো দেখো তৈরি হয়ে নিয়েছি, কোথায় যাব সেটা বলছি অবশ্যই।
আবার একটা জায়গায় যাব, তো তৈরি হয়ে নিয়েছি। ছেলে আগে চলে গেছে আর আমি যাচ্ছি পরে পরে, কারণ তোমাদের দাদা ভাই এই এলো, তো এসে এই যে বেরোচ্ছি। তো একটু কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো, চলো।
বাড়ি থেকে বেরিয়েই আবার একটা অনুষ্ঠান দেখতে পাচ্ছি, যদিও এই অনুষ্ঠানে আমরা আসিনি। তো এই যে বাড়ি থেকে বেরিয়েই দেখতে পেলাম একটা অনুষ্ঠান, এটা হচ্ছে হলদিয়া উৎসব কমিটির উদ্যোগে চলো চা খাই অনুষ্ঠান হচ্ছে। সকালবেলা থেকেই এখানে বিভিন্ন রকমের চা হচ্ছে, চা খাওয়া হচ্ছে। চায়ের টেস্টগুলো নাকি খুব সুন্দর, আমি পরবর্তীকালে জেনেছি, যদিও আমি খাইনি। আর এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো চলো তারই এক ঝলক দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। এবার চলে এলাম মূল জায়গায়। এটা হচ্ছে সারদামণি স্কুলের একটা অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে প্লাক প্লাটিনাম বর্ষ উৎসব। তো আমরা চলে এসেছি। আর এই স্কুলে আমি পড়াশোনা করতাম, তোমাদের আগেই বলেছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে আমি জানতাম না, আমার ছেলে বলল একটা অনুষ্ঠানে যাচ্ছে, তো আমিও পিছন পিছন মানে কি আর বলবো, অনেকটা পরেই এসেছি। তো যাই হোক, আমি আর তোমাদের দাদাভাই এসেছি অনুষ্ঠানটা দেখতে। তবে এই ভিডিও ক্লিপগুলো আমার ছেলেই তুলে রেখেছিল, তো সেটাই তোমাদের কাছে প্রেজেন্ট করছি।
হারাবার আর আমরা সবাই উলঙ্গিনী আজ, মশাল হয়ে উড়ছে কেবল চুল, এই আমাদের শেষের রণসাজ। আসছি ছুটে সমস্ত দিক থেকে, পূজার শহর বাজার পূজার গ্রাম, আমরা সবাই মনোরমার মা, সবাই আমরা মনোরমার মা।
হ্যালো।
একটু পরে তুলেছি।
আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছেলে আর ওর বন্ধুরা মিলে কিছু ফটো তুলেছিল, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
সংসার পাকে ঘর বিপাকে, যখন দেখবি অন্ধকার, সেই অন্ধকারে বিপদ হতে, অন্ধকারে বিপদ হতে মাঝে করেছে উদ্ধার। আছি না আমি আছি, ভাবনা কি আছে আমার?
চলো, অন্ধকার লাগছে।
অনুষ্ঠানের ওখান থেকে বেরিয়ে এলাম, আর তারপর ছেলে মোমো খেলো। এই যে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে এখানে বসেছে, বসে মোমো খাচ্ছে, আর তার সঙ্গে নিয়েছে চিকেন স্যুপ। আর মোমোটা অবশ্যই চিকেন মোমো ছিল।
বর্ণ মুখটা তোল। গরম বাবা, সোয়েটারটা পরেছি আর মাফলারটা শুধু পরেছি, তাতেই যা গরম লাগছে। আসার সময় এই যে দুটো প্যাকেট বিস্কুট কিনে নিয়ে এসেছি, আর একটা ছোট দেখে কেকের প্যাকেট নিয়ে এসেছি। এই হচ্ছে কেনাকাটা। তো ছেলে আগে চলে গেছিল, ওই কিন্তু ভিডিওগুলো সব তুলেছে। আর যাওয়ার সময় একটু তোমাদের হাই করে গেছিলাম, তো তারপর আর ওখানে কিছুই তোলা হয়নি। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আসার সময় এগুলো নিয়ে চলে এসেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। আর বেশ কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, গলাটা বেশ ধরা ধরা, তাই না? তো যাই হোক, বেশি কথা বলতে এই জন্য ভালো লাগছে না, তো এখানেই টাটা।